আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আমরা কথা বলবো স্বপ্নে শাপলার শালুক খেতে দেখলে কি হয়। এক বোন আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি যে কোথাও নৌভ্রমণে বের হয়েছি এবং সেখানে আমার সামনে লাল শাপলা পড়েছে, আবার শাপলার সাথে দেখি শালুক রয়েছে, আমি সেখান থেকে শালুকটা তুলে তারপরে খেয়েছি। দেখুন, শালুক খাওয়া অথবা সেটা খেতে দেখা সেটা আসলে ভালো না খারাপ? মনে রাখবেন যে শালুক যদি কেউ খেতে দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার পেটের যদি কোনো ছোটোখাটো রোগ থেকে থাকে, পেটে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেই সমস্ত সমস্যাগুলোকে দূরীভূত করে দিবেন। বিশেষ করে যাদের গ্যাস্ট্রোলজির সমস্যা আছে, অথবা অ্যাপেন্ডিসাইটের ব্যথা হতে পারে, অথবা খেনে খেনে পেটে বিভিন্ন রকমের ব্যথা হতে পারে, যে কোনোভাবেই ব্যথা হোক না কেন আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে এ থেকে শিফা দান করবেন, এমনটা বোঝা যায়। মৌলিকভাবে কিন্তু কোনো কিছু খেতে দেখা ভালো লক্ষণ, সেখানে খারাপ কিছু নেই। কিন্তু বিশেষ বিশেষ কিছু জিনিস আছে যেগুলো খেতে দেখা তেমন ভালো লক্ষণ না, যেমন মিষ্টান্ন জাতীয় কিছু খাওয়া অথবা একই জিনিস বারবার খেতে দেখা, সেগুলো হয়তো বা একটু খারাপ দিক রয়েছে। সেগুলোর ব্যাপারে আমাদের এখানে অনেক ভিডিও রয়েছে, চাইলে স্ক্রল করে দেখে আসতে পারেন। তো দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলেছি শালুক খাওয়া, এটা কিন্তু খুব ভালো, এখানে খারাপ তেমন কিছু নেই। দর্শক, সর্বশেষ বলবো, আপনারা যারা খাঁটি মধু খুঁজতেছেন, খাঁটি মধু পাচ্ছেন না, তাদের জন্য বলবো আমাদের আস-সুন্নাহ টিমের ভিডিও টিমের সদস্যরা আলহামদুলিল্লাহ তারা দেশ দেশান্তরে ঘুরে ঘুরে চাকের মধু, চাষের মধু, নানা জায়গা থেকে তারা মধু সংগ্রহ করে থাকে এবং সরাসরি অনেক জায়গায় আমি নিজেও গিয়ে থাকি, যেহেতু আমারও মধুর প্রচুর প্রয়োজন হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমি নিজেও অনেক মধু খাই এবং আমার মনে হয় না যে বারো মাসের কোনো একটা মাস এমন যায় যে এই মাসে আমার কাছে মধু থাকে না। সবসময় অলওয়েজ মধু থাকে এবং আমি সেটা দিয়ে চা খাই, সেটা দিয়ে শরবত খাই এবং মাঝে মাঝে সকাল সন্ধ্যা আমি শুধু মধুও খাই। তো সেই হিসেবে আমারও মধুর প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাইয়েরা মধু সংগ্রহ করছেন। তো আপনাদের যদি খাঁটি মধুর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে আসলে মধুর বিষয় বলেন অথবা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে একটি পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমাকে দ্রুত যোগাযোগ করলে পেজ ছাড়া অন্য কোনো মাধ্যমে আমাকে পাবেন না, পেজের মাধ্যমে অতি দ্রুত যোগাযোগ করতে পারবেন।